অদ্ভুত ঈশ্বর এসে দাঁড়িয়েছেন মৃন্ময় উঠোনে। একদিকে শিউলি স্তূপ, অন্যদিকে দ্বার রুদ্ধ প্রাণ। কার জন্য এসেছেন কেউ কি তা স্পষ্ট করে জানে? ঈশ্বর গাইছেন গান, তার পথশ্রমে ক্লান্ত ধুলো লেগে আছে দুটি পায়ে, তবু তা স্পন্দিত হলো নাচে। কয়েকটি চিটকে না ছোটে চেতনার আনাচে কানাচে। একটু গেলে শিমুলের তুলো, ঈশ্বর কাঁদছেন একা। সভায় যে কাঁদে সে সংসদে মানুষের শুভ পণ্য বিক্রি করে দেশ বন্ধু সাজে। বন্যার আখুটে বালি সভ্যতা গঠনে লাগে কাজে। এই বলে যে ভাষায় সে কখনো ঈশ্বর দেখেনি, আমার ঈশ্বর এসে দাঁড়িয়েছে সবার উঠোনে। একদিকে শিউলি স্তূপ, অন্যদিকে দ্বার রুদ্ধ প্রাণ। কার জন্য এসেছেন কেউ কি তা স্পষ্ট করে জানে?